নমস্কার, সীমা ভিলেজ কুকিং এর আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। এখন সকাল সকাল রান্না শুরু করব, তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে আমাদের ছাড়া ভিডিওগুলো প্রথমে আপনাদের ফোনে পৌঁছে যায়। আজকে তো সোমবার, তো আজকে রান্না হবে ধোকার ডালনা। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ধোকার ডালনা বানানোর জন্য আমি রাত্রিবেলা ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। এখন আদা, কাঁচা লঙ্কা, নুন আর সামান্য জল দিয়ে ডালটা মিক্সারে বেটে নেব। আদা ছাড়িয়ে নিচ্ছি, আর আয়ুষকে পড়তে দিয়ে এসছে ওর বাপি। আয়ুষটা বাড়িতে না থাকলে বাড়িটা একদম ফাঁকা ফাঁকা হয়ে যায়। এক টুকরো আদা ছাড়িয়ে নিয়েছি, কুচে আর ডালের সঙ্গে নিয়ে নেব। তিনটে কাঁচা লঙ্কা দেবো, বেশি লঙ্কা দেবো না, এই গণেশ দাদের মাঠের লঙ্কা খুব ঝাল। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি।
এগুলো একসঙ্গে আর বেটে নেবে?
হুম, মেশিনটা আজকে আবার বের করছি। একটু জল দেবো, না হলে মেশিনটা ঘুরবে না। বাটা হয়েছে সুন্দর,
এটা শিলে হলে কত সময় লাগবে তোমার? শিলে হলে এত ফাইন করতে পারতে না।
সবগুলো বাটা হয়ে গেছে। এবারে রান্নাঘরে ঢুকবো।
সীমা দেখো দুটো শালুক কোথায় এসে বসেছে।
সারি এসেছে, ঘুঁটে দিয়ে উনুনটা ধরিয়ে নিয়েছি।
এখন ভালোভাবে ধরেনি তাই না? এত ধোঁয়া হচ্ছে,
না ধরছে সবে, ওই জন্য। আর দুটো ঘুঁটে ওর মধ্যে দিয়ে একেবারে ধরিয়ে নেব। হাওয়া হচ্ছে তো, ধরলে একবার ভালো করে কাঠ ঘুঁটে ধরে যাবে।
বিরাট ধোঁয়া হচ্ছে,
আগুনের ওপর চাপা দিয়েছি না। এবারে সুন্দর জ্বলেছে উনুনটা, কড়াই বসিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, মৌরি, কালো জিরে, সামান্য পরিমাণ হিং, হলুদ গুঁড়ো, সামান্য মিষ্টি, চিনি নেই ওটা গুঁড়ো গুড়। ডালটা বাটা দিয়ে দিলাম, ডাল বাটাটা দিয়ে দিলাম। ভালোভাবে কড়ার গায়ে নেড়ে নেব, কড়ার থেকে পুরো উঠে যাবে, তাহলেই হবে। কাছে নেই তা গুঁড়ো গুড় যেগুলো পাওয়া যায় আখের গুড়, ওই গুড় একটু দিয়ে দিয়েছি। কড়ার গা থেকে উঠে যাচ্ছে, এবারে নামিয়ে নেব। থালায় একটু সাদা তেল মাখিয়ে নেব। এই রান্নাটা সর্ষের তেলে করলে ভালো হয়, সর্ষের তেলটা হাতের কাছে নেই, সাদা তেল দিয়ে বানাচ্ছি। থালার উপরে তুলে নিচ্ছি। এবারে ভাতটা বসিয়ে দেব। থালার গায়ে খেলিয়ে দিয়েছি, আর এত হাওয়া এখানে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়।
শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এবার ছুরির গায়ে একটু তেল লাগিয়ে পিস করে কেটে নেব। এবার পিস পিস কেটে নেব।
তুলে নিচ্ছি, এবারে পিস করে কেটে নিয়েছি সব।
তো মিষ্টির দোকানে মিষ্টি বানিয়ে ফেলেছো গো।
বরফি,
হ্যাঁ, এরকম কালারও মিষ্টি পাওয়া যায় তো।
হ্যাঁ,
তোমার জন্য দুজনেই ফলো করছে সবসময়। দেখো রান্না ঠিকঠাক করতে পারছো কি? পিছনে দেখতে পাচ্ছ?
পুট করে একটা লঙ্কা, একটা ভেন্ডির দাকা নে, আমি যদি একটু পিছন ঘুরি, আমি আবার ইচ্ছা করে দিই ছুঁড়ে একটা লঙ্কার চেলা করে, একটা ভেন্ডি চেলা করে, দানাগুলো খায়।
ওই চলে গেল।
ভাত হয়ে গেছে, ফ্যান ঝেড়ে নেব। উনুনে কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াই গরম হলে ধোকাগুলো ভেজে নেব।
ধোকাগুলো তো হেভি বানিয়েছো গো।
সাইডের গুলো আবার করে বানাতে গিয়ে ছোট বড় হয়েছে, মাঝখানের গুলো ভালো হয়েছে।
ও তো একটু হবে।
কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, ধোকাগুলো ভেজে নেব। তেলটা গরম হয়েছে কিনা একটা দুটো দিয়ে দেখে নেব। ধোকাগুলো উল্টে পাল্টে একটু লালচে লালচে করে ভেজে নেব।
তুমি এটা কি বানাচ্ছ?
ধোকার ডালনা,
কাঁঠাল না?
হ্যাঁ
এটা আবার কিরকম?
দেখো বানাচ্ছি,
পড়া কেমন হয়েছে?
ভালো।
আজকের বিজ্ঞান পরীক্ষা দিতে যাবে তো? সব মুখস্থ হয়ে গেছে?
হুম।
বাহ।
হ্যাঁ ধোকাগুলো লালচে করে ভেজে নিয়েছি, প্লেটে তুলে নেব।
ধোকাগুলো সব ভেজে নিয়েছি, এবার কড়াইতে তেল দিয়ে দেব। শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা, গোটা জিরে, আদা কোড়া, সামান্য মিষ্টি, লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টমেটো কোড়া, জিরে গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা। মশলা থেকে তেল ছেড়েছে, এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দেবো। এতে কিন্তু আলু দিয়ে বানালেও মন্দ হয় না। তো আজকে অনেকটাই ধোকা বানিয়েছি, ওই জন্য আর আলু দিলাম না। ঝোলটা ফুটে গেছে, এবার ধোকাগুলো দিয়ে দেবো। ধোকার ডালনা হয়ে গেছে, একটু ঘি আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। ঘিটা দিয়ে দিলাম, এবার দিচ্ছি গরম মশলা গুঁড়ো, এবারে নামিয়ে নেব।
ধোকার ডালনা রেডি। নিরামিষের দিন তো একটু ঝোল রেখেছি, কারণ আমাদের সারাদিনের রান্না, আর আয়ুষ আর আয়ুষের বাবা তো ঝোল ছাড়া বুঝতেই পারে না খাবার।
তিন বেলা খেতে হবে।
খেতে বসে গেছি, আর আয়ুষকে আগে দিই। না, কত ঝোল রাখলাম, ঝোল টেনে নিয়েছে দেখেছো? মনে করলাম অনেক ঝোল রেখেছি, সে ঝোল তো টেনে নিয়েছে ধোকায়।
আর আমি চাটনি নিয়ে আসছি,
আচ্ছা ঠিক আছে। কি খেয়ে দেখলে?
ধোকা।
দেখো।
আমের চাটনি। না, ভাত দিয়ে মুখে দিয়ে দাও।
হুম, দারুণ লেগেছে।
তাই দারুণ লাগাটি কথা তো, তো ডালের একটা সম্পূর্ণ তো ডাল দিয়ে বানানো।
হুম,
জুস দাও,
জুস মনে করলাম অনেক রেখেছি,
ঠিক আছে।
কিন্তু সব টেনে নিয়েছে।
ডাল না ডাস্ট টেনে নেবে তো।
হুম হুম, ওটাই তো মাথায় ছিল।
নিরামিষের দিনে উপযুক্ত খাবার এটা। হ্যাঁ,
সবাইকে এক পিস করে দিয়েছি, তোমার বাপি বড় বলে দু পিস দিয়েছি।
হুম,
টেস্ট হয়েছে?
দারুণ হয়েছে।
বাবুকে একটা মাছের মাথা দিলাম।
হ্যাঁ, মাছের মাথা আমি খাই না।
হুম, তাই?
হ্যাঁ,
ও তুমি তো আবার মুড়ো খাও।
এইটা তো আরো টেস্ট না বাবু? হ্যাঁ,
স্ট্যান্ডে ক্যামেরা দিয়েছে, এত জোর হাওয়া দিয়েছে ক্যামেরা উল্টে ফেলে দিয়েছে। আবার আমাদের ক্যামেরাম্যান গেছে সোজা করতে।
ক্যামেরা পুরো উল্টে গেছে।
হুম
স্ট্যান্ডে ছিল, পুরো ক্যামেরাটা ভাঙিনি,
হুম,
মাছ উঠে গেছে।
যত জোর পড়েছে পিছনে আইগের গাছটা না তাহলে ভেঙে যেত।
চাটনিতে পড়তো আর।
মা এবার ধোকলা বানিয়ে দিল না,
ও হ্যাঁ হ্যাঁ, কারি পাতা এনে এইটা করেছিল তো, এই এরকম সাইজে এই কারি পাতা গাছ লাগানো এখনো।
হুম হুম হুম,
সে মোটা মোটা একটা কম টাইপের হয়েছিল না, আবার একদিন বানানো হবে তাহলে।
আয়ুষ ভুলে গেছে, আবার একদিন বানিয়ে দেবো কোনো ধোকলা।
নিরামিষের জন্য এগুলো ভালো ভালো খাবার।
হ্যাঁ,
ওটা পুরো ডালের বানানো, খুব সুন্দর লাগছে খেতে।
কিন্তু ধোকাটা গোটা গোটা আছে, আবার নরমও আছে, টেস্ট হয়েছে।
কিছু কিছু তো পুরো গলে যাচ্ছে।
আমার তবে
হুম,
তবে দুটো শেষ হয়ে গেল,
বাপি খাবে না, চাটনিটা সরাও। বাপি তো বড়।
আমার একটা শেষ করতে করতে।
তুমি দাঁত দিয়ে কামড়াও তবে তো শেষ হবে, আঙুল না।
একটু ঝোল দিই তাহলে, একটু বাবু দেবো।
হুম
হুম, তাকাও,
না,
এইভাবে গালে নিতে হবে। আঙুল দিয়ে কেটে কেটে নিলে কতক্ষণ কাটবে তুমি?
দারুণ টেস্ট লেগেছে।
বাহ, এটা দিয়ে খেয়ে পেট ভরে গেল। তারপরে চাটনি চাটনি দিয়ে খেয়ে নেবো।
সঙ্গে আরো একটু তরকারি হলে ভালো হতো আর একটা, কিন্তু আজকের হাতের কাছে ছিল না,
হ্যাঁ, কিছু নেই,
তো যেটা ছিল সেটাই বানিয়েছি।
বানাতে গেলে আবার শাক বাগানে যেতে হতো, শাক ছাড়া রাস্তা কই?
আমা
কিন্তু আজ আয়ুষকে, আয়ুষের পরীক্ষা আছে বলে আর শাক তুলতে যাওয়ার
আমা ওই দেখো ওই মাঠের দিকটা রোদ হয়ে আছে না?
ওই মেঘ ছায়া মেঘ ছায়া হয় না, একদিকে রোদ একদিকে মেঘ।
ও
একবার তোমার বাপি স্টেশনে দাঁড়িয়ে আছে, বলে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর আমি বলছি কোথায় বৃষ্টি হচ্ছে, তুমি বাড়ি আসো, বলে না প্রচুর বৃষ্টি হচ্ছে, বল খেলার মাঠ পর্যন্ত বৃষ্টি হয়েছে, এদিকটা হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
ওরকম হয় তো, সবসময় একসঙ্গে সব জায়গায় বৃষ্টি হয় না।
হুম
যে ওইটুকু থেকে এইটুকু।
হুম
না,
খাওয়া দাওয়া তো চলছে। আর আজকে ধোকার ডালনাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। খেতে তো ভালো হয়েছে, দেখতে কেমন হয়েছে, আমি পারলাম কিনা।
ঠিকঠাক বানিয়ে পেরেছো কি?
হ্যাঁ, তো এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।
টাটা।
নমস্কার।